আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন আজ আমি এই যে থ্রি পিসের বেঁচে যা কাপড় দিয়ে সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করব। এখানে কাপড়টাকে আমি প্রথমে দোভাঁজ করে নিয়েছি সামনের পাটের জন্য। আমার বডি আছে 24 ইঞ্চি, আমি এখানে কাপড়টা 4 ভাঁজে নেব 7 ইঞ্চি, 4 ভাঁজে 6 ইঞ্চিতে আসবে 24 ইঞ্চি, 24 ইঞ্চি 4 6 24। আমি 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। আমি হাফ বডির লম্বাটা নিব 12 ইঞ্চি, আমার সেলাইতে যাবে 1 ইঞ্চি, থাকবে 11 ইঞ্চি। এখানে এটার আমি গলার চওড়াটা নিব 1.75 ইঞ্চি। 2 বছরের বেবির জন্য গলার চওড়াটা 1.75 ইঞ্চি। আর শোল্ডারটা নিব আমি 2.5 ইঞ্চি, আর মোহরটা নিব 4.5 ইঞ্চি। এগুলোকে এখন এভাবে মিলিয়ে নিব। আর গলার ডিপটা নিব 3 ইঞ্চি। এটা একটা বক্স তৈরি করে নিয়ে, বাচ্চাদের গলা ডিজাইন করা যাবে না, তার জন্য এটাকে আমি গোল গলা কাটিং করে দিব। এটাকেও একটু রাউন্ড করে দিয়ে আমি কাটিং করে দিব। ভিউয়ার্স, এখন আমি এই দুইটা দাগ মিলিয়ে নিব। এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে দিব যাতে সেলাইয়ের সময় জামাটা কোনা ঝুলে না যায়। এখানে এটাকে আমি কাটিং করে দিব। ভিউয়ার্স, আমি মার্ক অনুযায়ী কাটিং করে দিচ্ছি। এখানে 24 ইঞ্চি যে বডিটা, এটা আমি দাগ দিয়ে নিব, এক্সট্রা 1 ইঞ্চি আছে সেলাই মার্জিনের জন্য। আর এখানে কোমরের এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে দিব। এখানে আমি মার্ক অনুযায়ী কাটিং করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার হাফ বডিটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিচের পাটটা কাটিং করে নিয়েছি। নিচের পাটটা আমি আগে থেকেই কাটিং করে রেখেছি। এটা আমি লম্বা নিয়েছি 14 ইঞ্চি, আমার সেলাইতে যাবে 1 ইঞ্চি, থাকবে 13 ইঞ্চি। আর একটা কালো কাপড় নিয়েছি আমি, কালো কাপড়টা মাঝখানে আমি একটু ডিজাইন করে দিব। এখন আমি সেলাইয়ের জন্য চলে যাচ্ছি। আমি গলায় পাইপেন দিব। পাইপেনটা আমি আগে কয়েকবার কাটিং করা দেখিয়েছি, সেভাবে আমি কাটিং করে নিব। ভিউয়ার্স দেখুন, আমি সেলাইয়ের জন্য মেশিনে চলে এসেছি। এখন আমি সামনের পাটে একটু কাটিং করে নিব। এখানে আমি সবুতাম দিয়ে দিব। আর বাচ্চাদের গলাটা ঢোকাতে গেলে সমস্যা হয়, তার জন্য আমি সামনে ফাড়া রেখে টিপ বোতাম দিয়ে দিব এবং উপরে সব বোতাম দিয়ে দিব। দেখুন আমি এখন একটা কাপড় লাগিয়ে নিচ্ছি বোতাম কাটের জন্য, বোতাম লাগানোর জন্য। আর এটা একটু ডিজাইনও দেখা যাবে, সুন্দর দেখা যাবে।
এখন দেখুন কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিয়ে আবার একটু মুড়ি ভেঙে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখানে মুড়ি দিয়ে আর একটা সেলাই দিয়ে দিতে হবে। আমার একটা পার্ট সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আর একটা পার্টও সেম একইভাবে সেলাইটা দিয়ে দিব। দেখুন একইভাবে আমি পটির কাপড়টা লাগিয়ে নিয়েছি। এখন শোল্ডারটা জয়েন্ট দিয়ে দিব। দেখুন আমি দুটো শোল্ডারই সেম একইভাবে জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন আমি এখানে পাইপেন লাগিয়ে দিব। আমি পাইপেন অনেকবারই কাটিং দেখিয়েছি। এখন আমি 1.5 ইঞ্চি করে পাইপেনটা চওড়া কাটিং করে নিয়েছি, লম্বাটা যতটুকু লাগবে। এখন আমি পাইপেনের মাথাটা মুড়িয়ে কাপড়ের সিধা পিঠে পাইপেনটাকে বসিয়ে দিব। পুরো জামাটাতে গলাটাতে আমি পাইপেনটা বসিয়ে দিব। এখন দেখুন ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিলে কাপড়টা ফিনিশিং হবে। নখ দিয়ে একটু এভাবে ফিনিশিং করে দিয়ে পাইপেনটা উল্টা দিকে নিয়ে চেকুন করে সামনে রেখে পাইপেনটা সেলাই করে দিতে হবে। পাইপেনের সাইড দিয়ে সেলাই দিতে হবে আর নিচ দিকে খেয়াল রাখতে হবে তল পিঠে যেন পাইপেনের উপরে সেলাইটা পড়ে, তা না হলে পাইপেনটা খুলে আসবে। আর উপর পিঠে পাইপেনের সাইডে সেলাইটা দিতে হবে। যতটুকু মোটা চেকুন ইচ্ছে আপনারা সেভাবে রেখে পাইপেনটা বসিয়ে দিবেন। আমি সেম একইভাবে হাতাতেও পাইপেনটা লাগিয়ে দিব। এটা আমি ম্যাগি হাতা দিয়েছি। দেখুন হাতার পাইপেনটাও আমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। হাতা এবং গলা দুটাই পাইপেনই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যে নিচের পাটটা নিয়েছি, নিচের পাটটার মাঝখানে আমি একটু কালো কাপড় বসিয়ে দিব। কালো কাপড় লাগিয়ে নিলে সুন্দর একটা ডিজাইন হবে। ডিজাইনের জন্য দেখতেও সুন্দর দেখা যাবে। আমি একটু কালো কাপড় লাগিয়ে নিয়েছি। দুইটা পাটেই আমি কালো কাপড়টা সেম একইভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি দুইটা পাটেই কালো কাপড়টা ডিজাইন করে লাগিয়ে দিয়েছি। এখন এই ডিজাইনটা সামনে পিছে মাঝখানের দিকে পড়বে, দেখতে অনেকটা সুন্দর হবে। এখন দেখুন আমি দুইটা ফিতা বানিয়ে নিব। আমি এখানে 3 ইঞ্চি কাপড় কাটিং করে নিয়েছি, লম্বা আছে 20 ইঞ্চি। আর এটা আমি 2 থেকে 2.5 বছরের বাচ্চার জন্য বানাচ্ছি। এখন আমি ফিতাটা সেলাই করে নিয়েছি। ফিতাটাকে এখন উল্টিয়ে সিধা পিঠে নিব। বন্ধুরা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ফিতাটাকে এভাবে একটু ফিনিশিং দিয়ে ফিতাটা আমি লাগিয়ে দিব। আর জামার বডিটা তো আমি 24 ইঞ্চি নিয়েছি, কোমরে নিয়েছি আমি 23 ইঞ্চি।
দেখুন আমার দুইটা পাটেই দুইটা পাশেই ফিতা লাগানো হয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যে নিচের পাটটা আমি উপরের পাটটার ভিতরে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে আমি কুচি দিয়ে দিয়ে পাটটা লাগিয়ে দিব। কুচিটা চাইলে আপনারা আগে দিয়ে নিতে পারেন, আমি কিন্তু একবারই দিই। উপরের পাটের উপর নিচের পাট বসিয়ে কুচিটা একবারই দিলে সুবিধা হয় যে কুচি ছোট বড় হয় না, কম বেশি হয় না, সব সময় খোলা লাগে না। আর মাঝখানে কালো কাপড়টা পড়বে, কালো কাপড়টা মাঝখানে পড়লে সুন্দর দেখা যাবে। ভিউয়ার্স দেখুন আমার উপরের নিচের দুইটা পার্টি জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমার জামাটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচে আমি হেম সেলাইটা দিয়ে দিব। এখন নিচে আমি আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে মোটা চেকুন দিতে পারেন। হেমটাকে আমি সুন্দরভাবে সেলাই করে দিব। বন্ধুরা দেখুন আমার সম্পূর্ণ সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামনের পাটে আমি একটু সবুজ আম লাগিয়ে দিব, সবুজ আম লাগিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।